নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, ধূপগুড়ি উপনির্বাচনের পর থেকেই আমরা যে কথাটা বারে বারেই বলে চলেছি যে এই রাজ্যে bjp যেভাবে চলছে, BJP র রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব যেভাবে bjp দলটাকে বাংলায় চালাচ্ছে, তাতে BJP কে লোকসভা 2024-এর নির্বাচনে প্যাক করার জন্য তৃণমূল কংগ্রেস, বামফ্রন্ট কংগ্রেসের জোট বা আইএনডিআই জোট, এসব কোনো কিচ্ছু দরকার নেই, bjp নিজেই যথেষ্ট। এই বাংলা থেকে bjp এত বড় গোল্লা পাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। এই কথা বলার পর থেকেই যথারীতি একটা তীব্র আক্রমণ নেমে আসছে। অনেকেই সমর্থন করেছেন আমাদের মতটাকে, কিন্তু অনেকেই আবার বলছেন যে লালবাজার থেকে ডাক পড়েছিল সেই জন্য নাকি আমার ভার্সন চেঞ্জ হয়ে গেছে। দেখুন, আমার ভার্সন কোনো রকম কোনো চেঞ্জ হয়নি। এখনও বলছি, এই রাজ্যে তৃণমূল কংগ্রেস যদি 42-এ 52টা লোকসভা আসন পায়, 294টা বিধানসভা আসনের মধ্যে 500টা বিধানসভা আসন পায়, তাতেও আমার জায়গা কিছুতেই বদলাবে না। কেননা যে সত্যিগুলো প্রতিষ্ঠিত হয়েছে সেগুলো বদলাবে না। মুখ্যমন্ত্রীর পাশে চেয়ারে বসে পার্থ চ্যাটার্জি কোটি কোটি টাকা চুরি করেছে, এটা সত্যিই থেকে যাবে, সত্যি থেকে যাবে। মানিক ভট্টাচার্য থেকে জীবনকৃষ্ণ সাহা, অনুব্রত মণ্ডল সকলেই অপরাধী। এমনকি লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও, যে লিপস অ্যান্ড বাউন্ডসে কোটি কোটি টাকার দুর্নীতিমূলক ট্রানজাকশন হয়েছে বলে ইডি করছে। এই তথ্য যখন বদলাবে না, সুতরাং তৃণমূল ভয় দেখালো, পুলিশ কি করলো, তাতে কিছু এসে যায় না। যেটা সত্যি, যেটা বাস্তব, সেটা বলতে চাইছি। এবং সেই জায়গা থেকেই BJP র যে অবস্থান, বিশেষ করে কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব, তাদের যে জায়গাটা, সেটা কিন্তু বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে bjp জেতা ম্যাচটা কার্যত নিজেদের ভুলে হেরে যাচ্ছে। এবং এই যে কথাটা বলছি, এটা যে শুধু আমাদের উপলব্ধি তা নয়, bjp নিচুতলা এই কথাটা খুব ভালোভাবে বুঝতে পারছে। কেননা দিনের শেষে ময়দানে নেমে, মাঠে নেমে, পথে ঘাটে নেমে রাজনীতিটা তাদেরই করতে হয় এবং এই খামখেয়ালি পনার জন্য সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত তাদের হতে হয়েছে। ভোট পরবর্তী হিংসা, পঞ্চায়েত ভোটের সময় বা তারপরে তাদের উপর যে অত্যাচার নেমেছে, সেই জায়গাটা আর তারা মেনে নিতে পারছেন না। ফলে দেওয়ালে পিঠ থেকে যাওয়ার পরে এবার বাঁচার শেষ একটা মরিয়া চেষ্টা তারা করে যাচ্ছেন। তারা কিন্তু হাওয়া ঘোরানোর চেষ্টা করছেন, তারা বার্তা দেওয়ার চেষ্টা করছেন কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্বকে, এখনো সময় আছে, হাল ধরো, হাল ধরার জন্য সঠিক লক্ষ্যে পাঠাও, আর না হলে এই বাংলায় BJP র অন্তর্জলী যাত্রা কার্যত নিশ্চিত হয়ে যাবে। আজকে সেম ঘটনা ঘটেছে বাঁকুড়া। সুভাষ সরকার স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলে কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকারের পার্টি অফিসেই তালাবন্দি করলেন bjp কর্মীরা। কি ঘটনা ঘটেছে আমরা যেটুকুনি খবর পাচ্ছি যে বাঁকুড়াতে কেন্দ্রীয় যিনি প্রতিমন্ত্রী রয়েছেন, শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার, তিনি একটি সাংগঠনিক মিটিং করতে গিয়েছিলেন এবং সেখানে একদল bjp সমর্থক হাজির হন। যে অবস্থায় মিটিং করছে মন্ত্রী, তাকে ঘরে ঢুকিয়ে সেখানে তালাবন্দি করে রেখে দেওয়া হয় এবং বাইরে ব্যাপক স্লোগানিং চলছে। সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। আমি ইচ্ছা করে ভিডিও ফুটেজটা দেখাইনি, একটু ডিস্টার্বিং ছিল বলে, কিন্তু সেখানে তারা স্লোগানিং করেন এবং তাদের যেটা দাবি হয় যে এখানে সুভাষ সরকার, যিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, যাকে বাঁকুড়ার মানুষ বিজেপির সাংসদ হিসেবে লোকসভায় পাঠিয়েছেন, তিনি পার্টি চালাবার নামে কার্যত স্বেচ্ছাচারিতা চালাচ্ছেন। নিজের পছন্দের লোকেদের তিনি বেছে বেছে পদে বসাচ্ছেন এবং তারা কার্যত নিজেদের দলটাকে, bjp দলটাকে, গেরুয়া দলটাকে তৃণমূলের হাতে তুলে দিচ্ছেন। এবং এটার জন্য তারা উদাহরণ হিসেবে যেগুলো নিয়ে আসেন যে লোকসভা নির্বাচনে বাঁকুড়া থেকে bjp ব্যাপকভাবে জিতলো, সেখানে তৃণমূল কার্যত দাঁড়াতে পারলো না, কিন্তু তারপরেই কিভাবে অধঃপতন হতে শুরু করলো এখানকার সমর্থনে। বিগত পঞ্চায়েত নির্বাচনে কার্যত ভরাডুবি হয়েছে এই এলাকাতে, এমনকি বিধানসভা নির্বাচনেও কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায়নি। সেই জায়গা থেকে যেভাবে দলটা চলছে, আগামী দিনে এই ফলাফল আরও খারাপ হতে চলেছে। এবং যখন এই প্রতিবাদ চলছে তখন সেখানে বাঁকুড়ার যিনি সাংগঠনিক জেলা সভাপতি রয়েছেন বিজেপির, সেই সুনীল রুদ্র মণ্ডল, তিনি বেরিয়ে আসেন, তিনি এসে এটাকে প্রতিহত করার চেষ্টা করেন এবং তিনিও সেখানে মারধর খান। এইসব ডিস্টার্বিং এলিমেন্ট ছিল বলেই আমি ভিডিওটা ইচ্ছা করে দেখালাম না আপনাদের। কিন্তু এরপরে বিজেপির স্টেটমেন্ট কি? বিজেপির বক্তব্য হচ্ছে যে যারা এই অভিযোগটা জানিয়েছেন, যারা আজকে সেখানে ওই তালাবন্দি করেছেন, তারা নাকি আদতে কেউ বিজেপিরই নয়, তারা হচ্ছেন তৃণমূলের পাঠানো বহিরাগত, যারা ডিস্টার্ব ক্রিয়েট করতে চাইছেন এবং বিজেপিকে এখানে ছোট দেখাতে চাইছেন, সুতরাং তাদের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। এরপর সেখানে বিশাল পরিমাণে আধা সামরিক বাহিনী আসে, সিআইএসএফ আসে, র্যাফ আসে, পুলিশ পৌঁছয় এবং মন্ত্রী সুভাষ সরকারকে উদ্ধার করা হয়। এখন প্রশ্ন হচ্ছে কোন কোন তত্ত্বটা সত্যি? সত্যি এরা তৃণমূলের বহিরাগত এসে বিজেপিকে ডিস্টার্ব করতে গেছে, নাকি এরা বিজেপিরই কর্মী, এরা বুঝে গেছেন যে যেভাবে দলটা চলছে তাতে আগামী দিনে এই জেলায়, এই রাজ্যে বিজেপির শূন্য হওয়াটা সময়ের অপেক্ষা, তাই এখনই ঘুমটা ভাঙানোর দরকার, যা শেষ হওয়ার তো হয়েছেই, আর নতুন করে শেষ হওয়ার কিছু নেই। কোনটা সত্যি? যেটুকুনি খবর নিয়ে জানতে পারছি, যদি মনে করা হয় এরা তৃণমূলের এবং এরা বহিরাগত, তাহলে ওই বালিতে মুখ গুজে থাকার সমান হবে। অর্থাৎ আমি বালিতে মুখটা গুজে দিয়েছি, আমি বাইরের জগৎটা দেখতে পাচ্ছি না, সুতরাং আমি যখন দেখতে পাচ্ছি না, বাইরের জগৎ আমাকে দেখতে পাচ্ছে না, সেই তত্ত্বে বিশ্বাসী। তৃণমূল এখানে কোনো রকম কোনো কিছু আসেনি। আচ্ছা চিন্তা করুন তো, এই রাজ্যে বামফ্রন্ট কংগ্রেস সাইনবোর্ড হয়ে গেছে, যেটুকুনি যা লড়াই করার মতো জায়গায় আছে bjp, সেই bjp নেতারা যদি স্বেচ্ছাচারিতা করেন, সেই bjp নেতারা যদি এমন নেতাদের পদে বসান যারা কার্যত তৃণমূলের সঙ্গে সেটেলমেন্টে চলবেন, কার্যত bjp তৃণমূল বিধায়কদের সঙ্গে তারা রীতিমতো ইনফরমেশন শেয়ার করবেন, তাহলে তাতে তৃণমূলের লাভ হবে না ক্ষতি হবে? তৃণমূলের যেখানে লাভ হবে সেখানে তারা নিজেদের লোককে পাঠিয়ে সেই জায়গাটাকে তারা ডিস্টার্ব করতে চাইবে। তারা বলতে চাইবে যে bjp এখানে ভালো করো যাতে এখানে তৃণমূল হেরে যায়। কখনো এটা হতে পারে? সুতরাং এই লজিকটা যারা দিচ্ছেন, আবারও বলছি, তারা সত্যটাকে চাপা দেওয়ার চেষ্টা করছেন, বাস্তবটাকে অস্বীকার করছেন এবং এর ফলাফল ভয়ঙ্কর, ভয়ানক হবে। ধূপগুড়ি তো একটা ছোট শিক্ষা দিয়েছে, আগামী দিনে লোকসভা নির্বাচনে এর থেকে অনেক বড় শিক্ষা বিজেপির জন্য অপেক্ষা করছে যদি এইভাবেই পার্টিটা চলে।
তাহলে কি এখানে bjp কর্মীরাই এসেছেন, এসে বিক্ষোভটা দেখিয়েছেন? একদমই তাই। এটা শুধু আজকে বাঁকুড়াই হয়েছে, শুধু বাঁকুড়া নয়, গোটা রাজ্য জুড়ে খোঁজ নিন, গোটা রাজ্য জুড়ে খোঁজ নিন, এই অবস্থায় কর্মীরা পৌঁছে গেছে। মনে আছে যখন জেলা সভাপতি সুকান্ত মজুমদার ঘোষণা করলেন, তখন একের পর এক বিক্ষোভ বিজেপির পার্টি অফিসে, রাজ্য পার্টি অফিসে আছড়ে পড়ছে। সেখানে তৃণমূলের হয়ে লড়িয়েছেন বা তৃণমূলের হয়ে ভোট কেটে দিয়েছেন সেরকম নেতাকেই নাকি bjp জেলা সভাপতি করে দিয়েছে, তাকে মেনে নিতে হবে bjp কর্মীদের। একের পর এক ক্ষোভ বিক্ষোভ আছড়ে পড়ছে। দু নম্বর কথা, এখানে তারা তারপর জেলা সভাপতি বদলাতে বাধ্য হন, কিন্তু তারপরেও সেই বিক্ষোভটা তো কমে না। সেখান থেকে দেখা যাচ্ছে যে প্রতিটি জায়গায় একই অভিযোগ, কেউ তৃণমূল থেকে এসছেন তৃণমূলের উপর বীতশ্রদ্ধ হয়ে, কেউ সিপিএম থেকে এসছেন, কেউ কংগ্রেস থেকে এসছেন, কেউ কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকেই ছিলেন না আগে, কিন্তু নতুন করে bjp যোগদান করেছেন, তাদেরকে নাকি কাজ করতে দেওয়া হচ্ছে না। তাদেরকে বলা হচ্ছে যে কি আগে গ্যারান্টি দাও, আগে গ্যারান্টি দাও তোমরা বিজেপিতেই থাকবে। এইভাবে কখনো পার্টি চলে? আপনাদেরকে গ্যারান্টি চাইতে হবে কেন? bjp পার্টিটা যদি সেইভাবেই চলে তাহলে আপনার দল ছেড়ে যাবে কেন? সেই জায়গাটা কিন্তু নেতারা ভাবছেন না। উল্টে যাদেরকে নেতৃত্বে বসানো হচ্ছে, যাদেরকে জেলা সভাপতি, মণ্ডল সভাপতি এইসব পদ নাকি দেওয়া হচ্ছে, একে তো রাজনীতির সঙ্গে তাদের কোনো সংস্পর্শ নেই, কবে তারা bjp করেছেন কেউ জানে না, অথচ প্রত্যেকেই দাবি করেন তারা সেই 1980-82 সাল থেকে নাকি bjp করছেন এবং দারুণভাবে তারাই bjp, তাদের কথা মতোই সমস্ত কিছু চলতে হবে। এবং যারা এই অন্য দল থেকে এসছেন বিশেষ করে তাদের সঙ্গে নাকি এমন ব্যবহার করা হচ্ছে যে তারা সেটাকে মেনে নিতে পারছেন না। এটা একটা রাজনৈতিক লড়াই এবং সেই রাজনৈতিক লড়াইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইটা করতে হবে, এই সম্মান নাকি বিজেপিতে পাওয়া যাচ্ছে না। ফলে অনেকেই ভাবতে বাধ্য হচ্ছেন যে অন্য দলে তো আর যাবো না, এই জায়গা থেকে যাওয়া যায় না, আমরা বসে যাই। এই যে মানসিকতাটা তৈরি হচ্ছে, এটা রাজ্য নেতৃত্ব জানেন না, জেলা নেতৃত্ব জানেন না, মণ্ডল নেতৃত্ব জানেন না। যদি না জানেন তাহলে তারা কতখানি অপদার্থতার সঙ্গে রাজ্যটাকে চালাচ্ছেন, এই bjp সংগঠনটাকে চালাচ্ছেন, একবার তারা ভেবে দেখুন। এবার আমি ধরে নিচ্ছি এখানে তৃণমূল এসে হামলা করেছে, তৃণমূল এসে এখানে নাকি সুভাষ সরকারকে তালাবন্দি করে রেখে দিয়েছে। আবারও বলছি, সেই যুক্তি যারা দিচ্ছেন তারা মূর্খের স্বর্গে বাস করছেন, কিন্তু সেটাও যদি হয়, সেইটুকুনিকে আটকামার মতো সাংগঠনিক জায়গা এখন অবধি রাজ্য নেতৃত্ব তৈরি করতে পারলো না। একজন মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, তাকে এসে তৃণমূল bjp পার্টি অফিসে ঢুকে মস্তানি করে চলে গেল। তাহলে এতখানি রাজনৈতিক দীনতার জায়গায় এই রাজ্য নেতৃত্ব, এই জেলা নেতৃত্ব, এই মণ্ডল নেতৃত্ব বিজেপিকে নিয়ে বাংলায় চলে গেছে। আর যদি সত্যিকারের ক্ষোভটা হয়, যেটা সত্যি জানা যাচ্ছে যে সত্যিকারের bjp কর্মীদের ক্ষোভ হয়েছে, সেই ক্ষোভটা আজকে এসে আছড়ে পড়েছে, এই বহিঃপ্রকাশ হয়েছে মন্ত্রীকে যে তালা দেওয়া, এটা তো তারা খুব ভালো করেই জানতেন যে এটা হাইলাইট হবে এবং এই হাইলাইট করার জন্যই এই প্রতিবাদ কর্মসূচি নিয়েছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এর আগে তারা মণ্ডল নেতৃত্বকে জানাননি, তারা জেলা নেতৃত্বকে জানাননি, তারা রাজ্য নেতৃত্বকে জানাননি, তারা জেনে শুনেও এটাকে কেন চাপা দিতে পারলেন না? এবং এখানেই যে পয়েন্টটা সামনে আসছে, যারা দায়িত্বে রয়েছেন তাদের রাজনৈতিক পরিপক্কতা।
শুধুমাত্র আমার সঙ্গের ব্যাকগ্রাউন্ড আছে, শুধুমাত্র আমি দীর্ঘদিন ধরে bjp করি, আমি থাকা অবস্থায় যে অবস্থায় bjp করতাম 4% পেয়েছিল, সেগুলো ফ্যাক্টর নয়। আজকে যারা নবীন প্রবীণ সবাই মিলে ইগো ছেড়ে একটা রাজনৈতিক লড়াই লড়তে হবে, এই জায়গাটায়, এই মিউচুয়াল জায়গাটাই নিয়ে যেতে পারছেন না রাজ্য নেতৃত্ব। কতখানি ব্যর্থতা, কতখানি অপদার্থতা তারা একবার ভেবে দেখুন। শুভেন্দু অধিকারী একটা কথা খুব ভালোভাবে বলেছিলেন কিছুদিন আগে, তাতে অনেকের গোঁসা হয়েছিল, কিন্তু কথাটা তো একদম বাস্তব সত্য। আজকে যারা একটা হাঁকে একটা ডাকে 500 ছেলে জোগাড় করতে পারে, একটা স্ট্রিট কর্নার করে দিতে পারে, একটা সাকসেসফুলি মানুষের কাছে মেসেজ পাঠাতে পারে, কোন দল থেকে এসছেন, কবে এসছেন, কবে থেকে bjp করছেন, এইসব দেখা ছেড়ে দিন, ছেড়ে দিয়ে তাদেরকে দায়িত্ব দিন, BJP-কে চাঙ্গা করতে পারবে। আর সেটা না করে শুধুমাত্র সুবিধাবাদী রাজনীতি করতে গিয়ে নিজের লোককে বসিয়ে স্বজন পোষণ করতে গিয়ে বুথ কমিটির নামে বুথ কমিটি তৈরি করলে এই রাজ্য থেকে BJP-র মুছে যাওয়াটা সময়ের অপেক্ষা, যেটা রোজ রোজ যারা রাস্তায় নেমে রাজনীতি করছেন সেই নেতাকর্মীগুলো কিন্তু বুঝছেন এবং সেই জন্য সেই ক্ষোভের বহিঃপ্রকাশটা ঘটছে। সেইটাকে বুঝে সেটাকে অ্যাড্রেস করে তার প্রপার রেজলিউশন এই রাজ্য নেতৃত্ব দিতে পারছে না, সেই ব্যর্থতা মেনে নিক এবং কেন্দ্রীয় নেতৃত্ব সেটা হাইলাইট করুক, সেই জায়গায় তারা প্রপার স্টেপ নিক, না হলে কিন্তু বহু দেরি হয়ে যাবে এবং লোকসভা নির্বাচন কিন্তু দুয়ারে কড়া নাড়ছে। তখন শেষ মুহূর্তে গিয়ে ওই কাদা মাখতে গেলে তখন কিন্তু আর পিঠে খাওয়া যাবে না, তখন শুধু শরীর খারাপটাই হবে। এবং সেই শরীর খারাপ নিয়ে নরেন্দ্র মোদী হয়তো তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর শপথ নেবেন, কিন্তু সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে বাংলার যোগদান 5-এরও নিচে হতে পারে, সেটা শূন্যও হয়ে যেতে পারে। সেই দিনটা খুব দেরি নয়, সেটা কিন্তু বারবার এই পয়েন্টগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছে। এখনও যদি BJP-র কেন্দ্রীয় নেতৃত্ব না জাগে, রাজ্য নেতৃত্ব না জাগে, এই ঘটনা আরও বেশি হবে এবং করতে করতে একসময় তারা হতোদ্যম হয়ে বসে যাবেন। সেই সময় BJP-র বুথে বসার লোকটাও কেউ থাকবে না এবং তারা শুধু জুলজুল করে দেখবে তৃণমূল ভোটটা করে নিয়ে চলে যাচ্ছে, 42-এ 42 করে নিয়ে চলে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই দিনটা দেখার অপেক্ষা যদি বসে থাকুন, রাজ্য নেতৃত্ব এটাকে তৃণমূলের হামলা বলে চালাবার চেষ্টা করুন। আর যদি সেই দিনটা দেখতে না চান, বাংলা থেকে সত্যিই BJP-কে জেতানোর জন্য আন্তরিক হন, এখনো সময় আছে, যোগ্য লোকেদের যোগ্য জায়গায় দায়িত্ব দিন। এইসব যে ক্ষোভ কর্মীদের উঠে আসছে, নেতাদের উঠে আসছে, সেগুলোকে অ্যাড্রেস করুন, সেগুলোকে বোঝার চেষ্টা করুন এবং সঠিক লোককে সঠিক জায়গায় বসান। না হলে কিন্তু এই বাংলায় BJP-র ভবিষ্যৎ শুধুই অন্ধকার। কি বলবেন বন্ধুরা, বিশেষ করে বাঁকুড়ার বন্ধুরা যারা আজকে দেখেছেন এই ঘটনা বা যারা জেনেছেন, আমি কি ভুল বললাম, অন্যায় বললাম, আমি কি সত্যিটা কিছু দেখতে পাচ্ছি না, এখানে বসে আমার কাছে ভুল ইনফরমেশন আসছে, তাহলে সত্যিটা কি? আর যদি এটাই যেটা ভার্সনটা দিলাম সেটাই সত্যি হয়, সেটাও অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।